আমার সাল গাহারা।
হসপিটালে এই মুহূর্তে লালবাগ হসপিটালে আছি। কিছুক্ষণ আগে দু দুটো তরতাজা প্রাণ গিয়েছে। সেটা হচ্ছে জেসমিন বিবি, সিজার করে বাচ্চা হতে এসেছিল, আর ওর বয়স ছিল কুড়ি একুশ, আর ওর স্বামীর নাম হচ্ছে গৌশান শেখ, বাড়ি হচ্ছে জিয়াগঞ্জ থানা বাধালে। সকাল আটটার সময় ভর্তি হয়েছে। কি এমন ঘটনা ঘটলো যে দু দুটো প্রাণ গেল? এইভাবে হসপিটালে ভুল ট্রিটমেন্ট, ভুল চিকিৎসা, জাস্ট ভুল চিকিৎসার কারণে এর আগে অনেক মারা গেছে। এই হসপিটাল একটা এমনই হসপিটাল আছে যে এখানে পেশেন্টের কোনো খেয়াল নাই, বিজনেসটাই সবচেয়ে এক নম্বর হয়ে দাঁড়িয়েছে। ওই সমস্ত ডাক্তার যারাই কিন্তু অপারেশন করছে, যারাই চিকিৎসা করছে, তারাই কিন্তু বাইরে চিকিৎসা করছে। তাদের বাইরে ফি চারশো পাঁচশো টাকা বাইরে ফিস। তো সেই সমস্ত ডাক্তার হসপিটালে চিকিৎসা হচ্ছে না, অথচ বাইরে কিন্তু তারা যথেষ্ট যত্ন সহকারে চিকিৎসা করছে।
আমার সাল গাহারা বিটি রে, আমার বিটি রে, সবাই সিজার করে হাতের হাতে জ্ঞান পাইয়া গেছে বিটি রে।
হ্যাঁ, ডাক্তারের নাম কি?
মধুরেখা সাহা। ডাক্তারের নাম হচ্ছে মধুরেখা সাহা।
লালবাগ হসপিটালে কাল সকালে তুলেছি। সকালে তুললে প্রেসার বেশি, তো প্রেসার ইঞ্জেকশন দিয়ে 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 প্রেসারকে কমালি, কমে বলছে একশো চল্লিশ, একশো চল্লিশ বললে বলছে সিজার করবো, সিজার হবে। তো কখন সিজার হবে? তো চারটার সময়, সাড়ে চারটার সময়তে। তো সাড়ে চারটার সময়তে সিজারে ঢুকাইলে, দিয়ে সিজারে ঢুকিয়ে সিজার করলে, দিয়ে সিজার করে সিজার ভালো করে করেনি। সকালে আমার ছেলের ব্লাড ভাঙে গোটাই ভিজে গেলছে, গোটাই পিঠে তল গড়ে গেছে। আমার ছেলে লড়াইতেও পাচ্ছি না, হিলাইতেও পাচ্ছি না কো, কাটা ছেলে ছেলে আমার শুধু আনসান করছে ভিজে লাগে। দিয়া সকালে ডাক্তারকে বারবার করে বলছি, দিদিমণি রাখে ডাক্তার নাই খো।